হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। তো আজকে সারাদিন কি কি হবে আর আজকে সম্রাজ্ঞীর পোলিও সব কিছু মিলিয়ে তোমাদের সাথে একটুখানি শেয়ার করব। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। হ্যাঁ, পুরো ভিডিওটা দেখতে থাকো। সম্রাজ্ঞীর আজকে ফার্স্ট পোলিও, শ্রীর আজকে ফার্স্ট পোলিও। তো আমরা এখন পোলিও খেয়ে ঘরে চলে এসেছি, আর ও ঠাম্মি এসছে আজকে। পোলিওটা খেয়ে চুপ করে আমার দিকে হাঁ করে দেখে যাচ্ছে। খালি যখন দিচ্ছিল তখন দুবার আ করলো, দু ফোঁটা দিয়েছে, তারপরে চুপ করে আছে একদম।
হাতটা ভালো হয়েছে?
হ্যাঁ, একটুখানি বাকি আছে।
ও খালি হাতটা এরম করছে, খালি হাতটা এরম করছে, তখন গিয়ে বুঝতে পারলুম ও ঠিক বলছে আমাকে, আমার হাতে লাগছে গো, হাতে লাগছিল, ওরম হাত চাকে চাকে বলছিল আমাকে। আমি বুঝতে পারিনি, আমি একদম বুঝতে পারিনি।
আমরা রাস্তায় যাচ্ছি তো শাশুড়ি মা এসে গেছিলো, শাশুড়ি মাকে চাবি দিয়ে দিয়েছিলাম, এসে বসেছে। কালকেই তোমার কথা বলছি ওকে, আমি বলছি ঠাম্মি কেন অনেকদিন আসেনি, ঠাম্মি কেন আসেনি, কি হয়ে গেল?
হ্যাঁ, ওই মা, হুম
ফোন করছি কতবার, ফোনও তুলছে না।
হুম, ফোনটা কি করেছে বোনে, ওই সিমটা নিয়ে ওর ফোনেতে লাগিয়ে নিয়ে চলে যাচ্ছে খালি। এবার কি করে আমার ফোনে কল আসবে?
তা আমি সেদিন দিদা এলো, ভাইকে দিয়ে বললাম,
হ্যাঁ, সেই দিনকে শহীদ মাঠে গেছিলাম,
তো বলছি ওকে ডেকে আনো, মাকে ডেকে আনো, একবার কথা বলবে।
শহীদ মাঠে গেছি, তারপরে আসতে বলছে, ওই ওই যাক, দিদা এসছে দিদা এসছে করছে, দিদা কথা বলবো বলছে। আর ভাই কেড়ে কেড়ে নিয়ে নিচ্ছে ফোন, খালি ওদের কথাতেই ব্যস্ত। আর থাক যা, আর মনটা হয়েছিল এক্ষুনি চলে যাই, মায়ের সঙ্গে দেখা হয়ে যাবে।
ওই জন্যই তো দিদা ফোন করতে বলছে যে ফোন করে দেখো দেখি যদি চলে আসে কি।
চোনা চোনা চোনা, পদু পদু পদু।
মেয়ের সাথেও দেখা হয়ে যাবে, পুতির সাথেও দেখা হয়ে যাবে।
ও না না, অন্যায় অন্যায় অন্যায়, ওরম চলবে না, চটকানো চলবে না। আচ্ছা আচ্ছা, অন্যায়, আমার অন্যায় হয়েছে। দাঁত এরকম করে বসেছি অমনি কাজ। আচ্ছা, অন্যায় অন্যায় কি? হুম, খিদে পেয়েছে, ঘুম পেয়েছে, ডিস্টার্ব করে।
কেউ নেই, ফাঁকা, জাস্ট গেলাম আর এলাম, পোলিও খেয়ে চলে এলো। দেখি কি কি এনেছে শাশুড়ি মা। যে লাউ শাক। কেন কেন গো,
চা খেয়েছি তো,
খেয়ে এলে কি হবে, বৌমার হাতে একটু খেতে হবে। এখনো ধনে পাতা হচ্ছে?
এটাই লাস্ট। কাটি কাটি মতো হয়েছে, একটু দেখো না বেশি নেবে, ওই জন্য বলছি আর হবে না।
গাছের ধনে পাতা। ওহ কত গো,
জাবাং জাবাং, খেলা করো খেলা করো খেলা করো।
ভালোই হচ্ছে বলো, এইটাই তো অনেকটা। ও ফোন ধরছে না, নইলে ও আবার বাজার থেকে এক গাদা কিনে নিয়ে চলে আসবে।
হুম হুম কেমন
আর এই যে পেটাই, চলো বের করে খেয়ে ফেলি। খাওয়া দাওয়া হয়নি, ঘুম থেকে উঠেই গেছিলাম, জল খেয়ে শুধুমাত্র।
দাবাং দাবাং দাবাং, মা খেলে মা।
এখন খাওয়া দাওয়া করবো, একটু চা করি, চা করে শাশুড়ি মাকেও দিই, আমিও খাই, আমার কর্তার জন্য রেখে দিই। পরোটা বের করে ফেলেছি, চাও করে ফেলেছি, এখন একটু খাওয়া দাওয়া হোক।
নেই নাকি
নতুন সদস্য চলে এসছে। ওর বাবা আমার কাছে ফোঁটা নিতে আসে, আর ও যখন বড় হবে আমার মেয়ের কাছে ফোঁটা নিতে আসবে।
পোলিও খেলে একটু পেটটা ওকে এই একবার দিল প্রথম, না এরকম দেওয়া হয়েছে।
হ্যাঁ তুমি বড় দাঁড়াও, হ্যাঁ তোমার ছোট্ট বনু কি বলছি শুনতে পাচ্ছ তুমি?
পেটটা কুঁকু করে, কাঁদে। হ্যাঁ, কি বলবে এরা জানে না। যদি কাঁদে ভাবে যে ওই পোলিও থেকে হচ্ছে, তখন একটু ওই গায়ে পাউডার থাকলে দিয়ে দেবে, নাহলে ওই ডাক্তারের ওষুধ থাকলে দিয়ে দেবে।
তুমি কি শুনতে পাচ্ছ? তুমি কি শুনতে পাচ্ছ? তুমি কি শুনতে পাচ্ছ?
আমার তো কিচ্ছু নাই।
এটা হচ্ছে বাবাইকে বেটা, বাবাইদার ছেলে।
একবার প্রথম হচ্ছে, তুমি এখন বুঝতে পারবে না, বাবা কাঁদছে কেন কাঁদছে কেন হয়তো চিন্তা করবে, তখন ভেবে নেবে যে পোলিও থেকেই কাঁদছে।
হ্যাঁ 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 হ্যাঁ। একটু ফিক করে দাও, একটু ফিক করে দাও, একটু ফিক করে দাও, একটু ফিক করে দাও।
তখন ওই একটু গায়ে পাউডার থাকলে, আমরা তো গায়ে পাউডার দিতাম, এখন তোমাদের এই ব্যাপার গায়ে পাউডার দেবে না।
ও ওট ওট ওট, এ তো ভালো।
করে দাও, টুক করো নিচে না,
কি গো, তোমার ঝুমঝুমি কাজ করে?
হাতে নিয়ে খেলে।
তোমার ঝুমঝুমি কাজ করে?
এই দেখো বনির ক্যাতাগুলো ধরে নিয়েছে।
টুক টুক টুক। আর এদিকে ছোট্ট বনু খালি কুই কুই করছে, কুই কুই করছে।
হাতে টাতে কিছু রাখবে না রে, যদি এরকম করে মুখে চাপা টাপা দিয়ে দিও তখন।
ও ওরে বাবরে,
বোনের কাঁথা ধরছে।
এ নাও, ধরবে ধরবে ধরবে, ধরো দেখি,
এই হাতে না, বাঁ হাতে ধরবে, এখন ছোট তো বেশি।
এই দেখো
ধরো ধরো দেখি, বাজাও, হ্যাঁ বাজাও, বাজা
এইটা কি সুতো,
জামার জামার জামার।
বাজা।
আহা কি সুন্দর।
হিচু হলো, হিচু করার টাইম হয়ে গেছে, হিচু করার টাইম হয়ে গেছে, দিয়েছে কাক। ফিক করো, তোমার একটু মিষ্টি হাসিটা দেখাও, তোমার একটু মিষ্টি হাসিটা দেখাও, তোমার একটু মিষ্টি হাসিটা দেখাও। কই গো, কই গো, কই গো?
কি হয়েছে রে টোনা? টোনটা বাবা খেলাটার দিকে দেখছে।
একটু ফিক করে হাসিটা দেখাও, ফিক করে হাসিটা দেখাও, ফিক করে হাসিটা দেখাও। কই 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 কই।
চোখগুলো পুরো ছোট্ট।
এইখান থেকে চোখ দিয়ে জল আসছে।
হ্যালো, এই যে বড় দাদার হাতের ওপরে বড় ছোট্ট বনু শুইছে। দেখো দেখো, আমার মেয়েকে একটু ওর দিকে ঘুরিয়ে দাও তা। হ্যাঁ, ওর দিকে একটু ঘুরিয়ে দাও, দাদা একটু ধরুক। সোনামা, ও সোনামা, তোমার দাদা ভাই
এটা কে পুক করলো বলো তো?
কে করলো?
আমার বেটা।
ও বেটা, ও বেটা, ও বেটা, সোনামা ঘুরিয়ে দাও, এবার ওর হাত সরিয়ে দাও। তো দেখো আমার মেয়ের কেমন চুল ধরে সমানে টেনে যাচ্ছে, আর ও ছাড়ানোর চেষ্টা করছে। কি করছিস আমার মেয়ে? হ্যাঁ, তুই আমার মেয়ের চুল ধরে টানছিস? আমার মেয়ের চুল ধরে টানছিস?
ও চুল সরাচ্ছে, হাত সরাচ্ছে।
এই দেখো ধরেছে, দেখো গ্রিপ করেছে, দেখো। এবার দে ঢিসুম মেরে দে দাদাকে, দাদাকে এবার ঢিসুম করে দাও, ঢিসুম করে দে। পালিয়ে আসছে, পালিয়ে আসছে, পালিয়ে আসছে বলে পালাই বাবা, চুল ধরে টানছে। দেখলে একা একা পাশ ঘুরে গেল, একা একা পাশ ঘুরে গেল।
এখন বাঁ দিকটা ওরা বেশি করতে পারছে না তো, বাঁ দিক
ও বাঁ দিক ডান দিক সব দিকই করে, উবড় হয়ে যায় মাঝে মাঝে পুরো।
উবড় হয়ে যায়।
হ্যাঁ,
একবার উবড় হয়ে গেছিল।
তুই আবার চুল ধরছিস? তুই আবার আমার মেয়ের চুল ধরছিস? তোমার এ কেটে দেবো, ড্যাশ কেটে দেবো, তোমার ড্যাশ কেটে দেবো। আমার মেয়ের খালি চুল ধরে টানা, আমার মেয়ের চুল ধরে টানছে গো, বাঁচাও বাঁচাও।
কাঁদলে বলেছে হাত ধর। তুই এদিকে ঘর, তুই এদিকে ঘর।
একজন 4 মাসের, একজন 2 মাসের। এবার দুজনের কি হচ্ছে দেখো খালি, কি হচ্ছে দেখো খালি। আরে সাবাস, আরে সাবাস, আরে সাবাস। সোনা হাতটা ছাড়া, সোনা হাতটা ছাড়া।
ছেলেই যাচ্ছে না দেখছি।
ধরো স্নেহাশিস, হাতটা ধরো। হ্যাঁ ধরো, বনুর হাতটা ধরো, ধরো বনুর হাতটা শক্ত করে। হ্যাঁ সোনামা, বড় দাবাই, ওই তো ধরেছে, ওই তো ধরেছে। বাও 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 বাও, ভালোই তো, ভালোই তো, ভালোই তো। বাও, খালি হাতটা ধরছে দেখো। ওকে আর একটু এ করে পাশ ঘুরিয়ে দাও, পাশ ঘুরিয়ে দাও।
ওখানে চুলটা লেগে গিয়েছে।
আজকে হাতে ভোট হয়েছে, আজকে হাতে ভোট হয়েছে। আমি তো দেখিনি এটা কখন করে দিয়েছে। আমি ঘরে এসে ওকে যখন চেঞ্জ করাচ্ছি তখন দেখছি যে ও বাবা, হাতে আবার ভোট দেওয়া হয়েছে তো, হাতে আবার ভোট। তোমার হাতে দেখি, এই তো ছোট ছোট হাতে, ছোট ছোট হাতে সব ভোট করেছে গো, ভোট করেছে। ও আর ভাল লাগছে না, বিরক্ত করছে, বিরক্ত করছে গো। হাত ধরছে, ও মজা নিচ্ছে, ও মজা নিচ্ছে হাত ধরে।
দাদা।
ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো।
তারপর এই যে ঘুম পাড়াতে পাড়াতে প্রায় 2:30 বেজে গেল। তারপরে আমি স্নান করতে গেলাম। তো ঘুম পাড়ানো হয়ে গেলে ও ঘরের ভিতরে যতক্ষণ থাকে ততক্ষণ গুনগুন করলেও ও ঘুমিয়ে থাকে ভালো।
আয় রে আয় ঘুম, আয় ঘুম।
স্নান করতে গিয়েও উঠে পড়েছিল, তখন কর্তামশাই যেহেতু ঘরে ছিল সেই জন্য ধরেছিল। তারপরে আমি খেতে চলে এলাম। এখন আলু ভাতে, টমেটো ভাতে, মাংস কষা, ঝোল আর ঝিনুকের ঝাল কর্তামশাই রান্না করেছে সব।
সম্রাজ্ঞী, তুমি কোথায় ঘুরু করে চলে এলে? তুমি কোথায় ঘুরু করে চলে এলে বলো? তুমি কোথায় ঘুরু করে চলে এলে? কি এনেছো তোমার জন্য একটু দেখাও, তোমার জন্য কি কি এনেছো একটু দেখিয়ে দাও, দেখিয়ে দাও, দেখিয়ে দাও। একটুখানি ঘুরু ঘুরু করতে যাওয়া হয়েছিল, তো দেখো জন্য অনেক কিছু এনেছি। তো চলো এটা খুলি আর দেখাই কি কি এনেছি। কি মজা! এই যে কত কিছু আছে, একটা বক্স হয়ে গেল তোর। হ্যাঁ, এক্ষুনি একটা বক্স হয়ে গেল। এই যে 1 নম্বর হেয়ার ব্যান্ড, যেটা এই জামাটার সাথেই ভালো ম্যাচ করছে, একটু পরিয়ে দেওয়া যাক।
একটু পরিয়ে দেওয়া যাক। কোনটা নিবি? কোনটা নিবি তুই? আচ্ছা, এটা রেখে দেওয়া যাক। একটা মিয়াও মিয়াও পরানো যাক। ছোটদি ভাই মিয়াও বলে, ছোটদি ভাই মিয়াও বলে। মিয়াও এনেছি, মিয়াও এনেছি, ম্যাও বেবি, ম্যাও বেবি। 2 নম্বর, এটা হেয়ার ব্যান্ড। আর একটা ফ্লাওয়ার, আর একটা ফ্লাওয়ার। উলি বাবালে, উলি বাবালে। এটা তো কত ঝুলু ঝুলু রে, এটা কত ঝুলু ঝুলু। এটা 3 নম্বর। আর একই জিনিস, এটা ওইটা ছিল ডিপ পিঙ্ক, এইটা লাইট পিঙ্ক। হ্যাঁ, তোমার কোনটা বেশি পছন্দ? তোমার কোনটা বেশি পছন্দ? তারপরে এইটা হচ্ছে ব্লু, একই এ জিনিসগুলো, এটা আবার মাঝখানে একটা ভালো স্টোন দেওয়া। এই যে পুচকুরানি সাজবে, এটা রেড কালার, অন্য ডিজাইন। পুচকুরানি সাজুগুজু করবে এবার থেকে। আর একটা হোয়াইট কালার, যেটা আমার সব থেকে বেশি ভালো লেগেছে। ওয়াও ওয়াও, দেখো তুমি কোনটা নেবে, কোনটা নেবে? এতগুলো আছে, এতগুলো। 1, 2, 3, 4, 5, 6, 7। 7 দিনে 7টা পড়বে, ঠিক আছে? ঠিক আছে তো? মিয়াওটা বেশি ভালো লাগছে তোকে, তোকে মিয়াওটা বেশি ভালো লাগছে। তেল হয়ে গেছে। আর হচ্ছে এই যে চুড়ি, একটা কালার, দুটো কালার, তিনটে কালার হবে তোর হাতে এগুলো। হ্যাঁ, এই যে ব্ল্যাক চুড়িটা পরিয়েছি, প্যাকেট সমেত ঢুকিয়েছি, হবে কি দেখি। দেখো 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 দেখো, তুমি চুলি পড়েছে, চুলি পড়েছে, চুড়ি। তাই তো, তাই তো। ঠ্যাং দুটো উঠে কোথায় যাবে? ঠ্যাং দুটো উঠে কোথায় যাবে? আর একটা কি আছে দেখাই।
এই যে ছোট্ট একটা কানের, যেটা ওর কিনতে গিয়ে আমি আমার জন্য নিয়ে চলে এসেছি। আমি আমার জন্য নিয়ে নিয়েছি। এটা মামার, এটা মামার। মাও অমনি সুযোগ মেরে দিয়েছে। একটা সন্ধে দিচ্ছে। এই যে এইটা ওর অতগুলো জিনিস কিনতে গিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভেবেই গেছি যে আমি আমার জন্য কিন্তু কিছু নেবো না, ওরই নেবো, নিয়ে চলে আসবো তাড়াতাড়ি। কিন্তু সেই আলটিমেটলি হয়, মেয়েরা দোকানে গেলে আর একটা কিছু পছন্দ হবে না, সেটা আবার হয়। আর এটা আবার লাভ সাইনের ওপরে, সেই জন্য আমার বেশি পছন্দ হলো, তাই জন্য এটা আমি ছোট্ট করে একটা নিয়েছি, আর আমার জন্য কিচ্ছু নিইনি। চলো আজকের দিনটা শেষ, রাত্রিবেলা আবার খাওয়া দাওয়া করে ঘুম হবে। চলো টাটা, বাই বাই, সবাই ভালো থাকো। ও এখানে আমার স্ট্যাম্প মেরেছে, কাঁধে নিয়েছিলাম ওকে, স্ট্যাম্প দিয়েছি। ও আমাকে একটু স্ট্যাম্প দেয়, ওর পাপাকে একটু স্ট্যাম্প দেয়, তাই তো, তাই তো। টাটা বলে দে, টাটা বলে দে, বলো টাটা বাই বাই, আবার যেন দেখা পাই। বলে দাও তো, বলে দাও, বলে দাও। ওইদিকে কি? ও গো, ও গো, ও গো, শুনতে পাচ্ছ? ও গো, শুনতে পাচ্ছ? চলো tata, tata, bye bye, bye bye, bye bye. একটা যা হোক কিছু কথা বলো, টাটা করে দেবো।
কিলে বাবা, কিলে? চা খাবে? চাপা খাবে নাকি? একটু চাপা খাবে নাকি? চা খাবে? চা খাবে বাবা, চা খাবেই।
ভালো জিনিস দেখানোই হয়নি। My baby crown, the প্রিন্সেসের special hair band. দেখাই একটু পরিয়ে। প্রিন্সেস, তোমার জন্য স্পেশাল ক্রাউন, তুমি এটা ফেলবে না। হ্যাঁ, এটা একটু নরম কম তো, তার জন্য এটা একদম রাখা যাচ্ছে না, ওইগুলো বেশ রাখলো মাথায়। ওয়াও, টকাস টুকুস টাকাস টাকাস। My princess, my princess, প্রিন্সেসের জন্য মাথার মুকুট, প্রিন্সেসের জন্য মাথার মুকুট। আহ, মুকুটগুলো কি জ্বলছে, মুকুটটা কি জ্বলছে, গ্লেজ দিচ্ছে কি। My princess, oh my princess.
ছাড়া দাও তো, ছাড়া দাও একটু। আছে দেখানোর জন্য, তো সেটা একটু দেখাই। আজকে মামা দাদু একটা জিনিস দিয়েছে, যেটা আমার এতদিনে <laughs> যা দিয়েছে তার মধ্যে এটাই বোধহয় সব থেকে বেশি পছন্দ হলো আমার। তো চলো বার করে আমার মেয়ের সাথে দেখাচ্ছি। আমার মেয়েকে এসে দিয়ে গেছে আজকে, মামা দাদু দিয়েছে। বললে মা একটু আগে বললো বাও বাও, বলো বাও। এটা মামা দাদু দিয়েছে, ঠেলে ফেলে দিচ্ছিস কি কথা? আমার মেয়ের চুলগুলোকে ঠিক এইখানটা এরম এরম করে দিলে একই রকম লাগবে। বলো তো, বলো আগের মতো বলো বাও, বলে দাও, বলো সোনামা, বলো বাও।
তো শুনতে পেয়েছো সবাই, দাদু বাও।
এবার এটাকে একটু একটু করে দিতে হবে, একটু একটু করে দিতে হবে, একটু একটু। দেখো সবাই দেখো, দুটো কিউটি পুতুল, কিউটি পাই, ও কিউটি পাই, বলো তো, বলো ওয়াও। সোনামা একবার বলো যেমন বললে।
চলো ফাইনালি টাটা, বাই বাই, সবাই ভালো থাকো, কমেন্ট করো কিন্তু।